নিজের মনের মতো কোনো কিছু করার আনন্দটাই অন্যরকম থাকে। আমি আমার মনের মতো সব কিছু করার চেষ্টা করি। আর সবসময় যারা আপনারা আমার পাশে আছেন তাদেরকে আর কি বলবো, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আপনাদের কমেন্ট পড়ে আরও বেশি উৎসাহ পাই ভিডিও মেক করার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi Vlog। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এখন সময় সকাল 6:30 বাজে। আমি বাসা থেকে বেরিয়েছি 6টার দিকে। মাত্র 30 মিনিট হাঁটা হয়েছে আর বাচ্চারা বলছে এখনই গাড়িতে উঠবে। এই জন্যই কিন্তু আমি গাড়ি নিয়ে কখনই হাঁটতে আসি না। গাড়ি নিয়ে যখনই হাঁটতে আসি, গাড়ি সামনে থাকে আর গাড়ির আশেপাশে আমাদের হাঁটা হয়, তখনই বাচ্চারা বলে চলো গাড়িতে উঠে যাই, আর হাঁটতে হবে না। যেমন আজকে আমি ওদের সাথে হাঁটতে এসেছি, তাই আমার আর 1 ঘন্টা হাঁটা হলো না। ওরা যেহেতু হাঁটতে চাচ্ছে না সেজন্য আমার আর হাঁটা হয়নি। আমি যেদিন একা হাঁটতে বের হই সেদিন আমার 1 ঘন্টার মতো হাঁটা হয়ে যায়। যাই হোক, 30 মিনিট হাঁটার পর বাচ্চাদের নিয়ে একটা রেস্টুরেন্টে চলে এসেছি। যেহেতু বাচ্চারা আমার সাথেই এসেছে, তো ভাবলাম ওদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে নাস্তা করি। অনেক দিন পর একটা রেস্টুরেন্টে নাস্তা করার জন্য এসেছি। অনেকটাই ভালো লাগছিল বাচ্চাদেরকে নিয়ে। আর আপনাদের ভাইয়া আর শালিন আসেনি, ওরা বাসায় রয়ে গিয়েছে। তা আমরা খাবারটা খেয়ে তারপর যাবার সময় আপনাদের ভাইয়া আর শালিনের জন্য খাবার নিয়ে যাব। আর এই যে আমরা পার্সেল করে নিয়ে এসেছি আপনাদের ভাইয়া আর শালিনের জন্য। তো সবার মোটামুটি নাস্তা খাওয়া হয়ে গিয়েছে আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আমার তো আর ছুটি নেই, আমি যেখানে যাই বাসায় এসে তো কাজকর্ম সব কিছু করে নিতে হবে। আর এখানে আমি গতকালকে কিছু পাট শাক ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পাট শাকগুলো এখন একটু ছোট ছোট করে কেটে নিব। এক সময় আমি পাট শাকটা মিষ্টি খেতে পছন্দ করতাম, আর এখন তিতে পাট শাকটা খেতে ভীষণ পছন্দ করি। তিতেটা একটু ভালো লাগে। গতকালকের ব্লগে এক আপু কমেন্ট লিখেছেন যে আপু আমার ছোট বেবি আছে, আমি রুটি খেতে পারি না, আমি কিভাবে ডায়েট করব। ওই আপুর ক্ষেত্রে আমি বলবো যে আপু আপনি অল্প পরিমাণে ভাত নেবেন আর 3-4 আইটেমের সবজি নেবেন, যেটা খেলে আপনি পেট ভরে খেতে পারবেন। অল্প ভাতের মধ্যে কিন্তু বেশি পরিমাণে সবজিটা ইউজ করবেন, তাতেই কিন্তু আপনার বাচ্চার জন্য অনেক উপকারে আসবে আর আপনার কোনো ক্ষতি হবে না। বাচ্চা যখন ছোট থাকে তখন রুটি না খাওয়াই ভালো, কারণ ছোট বয়সে যখন রুটি খাওয়া হয় তখন বাচ্চাদের অনেক সমস্যা দেখা দেয়। তো আমি কিন্তু মীরা যখন ছোট ছিল অনেক রুটি খেয়েছিলাম, আমার অনেক প্রবলেম দেখা দিয়েছিল। পরে আমি রুটি খাওয়া বাদ দিয়ে অল্প পরিমাণে ভাত নিয়ে শাকসবজি বেশি পরিমাণে খেয়েছি। আবার সবজিটাও খেতে পারেন, টমেটো, তার মধ্যে খাবারের মধ্যে কাঁচা শাকসবজিও রাখতে পারেন, সকালের নাস্তার মধ্যে রাখতে পারেন, যেমন ডিম, সিদ্ধ ডিম রাখতে পারেন, শসা, টমেটো, এ ধরনের খাবারগুলো পেট ভরে খেলে কিন্তু আপনার পেট ভরে যাবে। আবার অনেক পরিমাণে সবজি দিয়ে তারপর 2-3 আইটেমের ডাল দিয়ে আপনি খিচুড়ি রান্না করে খেতে পারেন, সেটাও কিন্তু বাচ্চার অনেক উপকারে আসবে, আপনারাও কিন্তু ডায়েটের কাজ করবে।
তো অনেক বেশি ভালো লাগে যখন আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন আর আমার কাছে কিছু সাজেশন চান যে আপু আমি কি করব বা আমি কিভাবে করব, তখন আমার কাছে খুবই ভালো লাগে। সেজন্যই আমি ভিডিও মেক করার জন্য আরও বেশি উৎসাহ পাই। সেদিন আমাকে কিছু আপু বলেছিল যে আমাকে নিয়ে অনেক কথা বলেছিল, তো আমি সেটা আবার নিয়ে একটা ভিডিও মেক করেছিলাম। তখন আবার আরেকটা আপু আমাকে কমেন্ট লিখে বলল, আপু তুমি মন খারাপ করবে না, তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছে সবই কিন্তু সুন্দর, কোনো কিছুই আমরা অসুন্দর বলতে পারবো না। আল্লাহর ইচ্ছে মতো কিন্তু আল্লাহ মানুষদেরকে তৈরি করেছে, জীব জন্তু পশু পাখি সব কিছুই তৈরি করেছে। তো আমরা যখন আমাদের নিজের চেহারা নিয়ে, আমরা নিজেদের শরীর নিয়ে বড়াই করতে যাব, তখন সেটা কিন্তু ঠিক না। আমি সুন্দর, আপনি কালো, সে ভালো না, এগুলো কখনই বলা যাবে না। কারণ আমাদের মহান আল্লাহ তাআলা কিন্তু সবাইকে সৃষ্টি করেছে। কিছু কিছু মানুষ আছে এগুলো বুঝতেই চায় না, বরং আরও উল্টো করে মানুষকে কটু কথা বলে। মানে এক এক দিন এক এক ধরনের কমেন্ট লেখেন আপনারা, সেই কমেন্টগুলো আমি পড়ি, আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। এক সময় অবশ্য আমার মন ভীষণ খারাপ থাকতো আর ভিডিওটা আমি ডিলিট করে দিতাম, আমার কাছে ভালো লাগতো না। এরকম আমি অনেক ভিডিও ডিলিট করে দিয়েছি। এখন আপনারা কে কী লিখলেন সেটা আমার কিছু যায় আসে না। যারা আমার শত্রু হিসেবে আছেন তাদেরকেও আমি ভালোবাসি, যারা আমার ভালো আপু ভাইয়ারা পাশে আছেন তাদেরকেও আমি ভালোবাসি। কারণ আপনাদেরকে আমি চিনি না, জানি না, শুনি না, আপনারা আমাকে কিছু বলতেই পারেন। আপনারা যদি আমার তেমন আপন লোক হতেন তাহলে কেউ আমাকে কিছু বলতেন না। আর কিছু আপু তো আমার এত বেশি আপন হয়ে গিয়েছে, আপন রক্তের চাইতেও কিন্তু অনেক ভালো বন্ধনে জড়িয়ে গিয়েছি আমরা। তারা আমার সাথে খুবই ভালো ব্যবহার করে, আমার বাসায় আসে, খুব সুন্দর কথা বলে, তাদের সাথে ফোনে অনেক কথা হয়। তো সেগুলো আর কি বলবো, সবার মন মানসিকতা তো এক না। আবার অনেকেই আছে আমার সাথে দেখাও করতে চায়, কিন্তু আমি সময়ের জন্য তাদের সাথে দেখা করতে পারি না। মানুষকে কটু কথা শোনানোর জন্য আমি রাজি নই, এই ব্যাপারটা আমি একদমই কাঁচা। কারোর সাথে ঝগড়া করা, কারোর সাথে মুখ কালা করে কথা বলা, সুন্দরভাবে গুছিয়ে কথা না বলা, এগুলো আমি কখনোই করতে পারি না। কারণ আমি সবসময় মানুষের সাথে ভালোভাবে মেশার চেষ্টা করি, ভালোভাবে বোঝার চেষ্টা করি, মানুষকে উল্টো দিক দিয়ে না বুঝিয়ে ভা দিক দিয়ে বোঝানোর চেষ্টা করি। তো এক একজন মানুষ তো এক এক রকম হবে। সব মানুষ যদি আল্লাহ তাআলা একই রকম তৈরি করতো তাহলে আল্লাহ তাআলা কার বিচার করতো? ভালো মানুষ যদি সবাই হয়ে যায় তাহলে খারাপ মানুষগুলোর বিচার করবে কে? সেজন্য ভালো খারাপ মন্দ সব কিছু মিলিয়ে কিন্তু আল্লাহ তাআলা লোকজনকে তৈরি করেছে। তো কে কি বললো আমি মন খারাপ করি না, বাট আমার কিছু প্রিয় আপুরা আছে তারা ভীষণ মন খারাপ করে যে আপু তুমি মন খারাপ করবে না, তোমার মন খারাপ দেখে আমাদের মন খারাপ হয়ে যায়। তখন এই আপুদের কথা আর কি বলবো, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কিন্তু এভাবেই ভালোবাসা চলে আসে আপুদের জন্য। তো যাই হোক, অনেক কথা বলতে ইচ্ছে করে, আসলে সব কথা তো আর খোলামেলা বলা যায় না, যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। বলেছিলাম না আমার কিছু শখ, আমি নিজে থেকে নিজের টাকা দিয়ে আমার শখগুলো পূরণ করি। আপনারা অনেকেই বলেছেন যে আপনি ইউটিউবের টাকা দিয়ে কি করেন। এই যে আমি ইউটিউবের টাকা দিয়ে কি করি দেখুন, আমি ইউটিউবের টাকা দিয়ে এগুলো কিনে নিয়ে এসেছি। আমার যে জিনিসগুলো ভীষণ ভালো লাগে, যেটা আমার শখ হয়, সেই জিনিসটাই কিন্তু আমি কিনে নিয়ে আসি। কিচেনটাকে কিছুদিন আগে সাজিয়েছি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে কিচেনে একটা র্যাক কিনেছি আমি প্লেট বাটি রাখার জন্য, গ্লাস রাখার জন্য, সেটা খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি।
অনেক আপুই জিজ্ঞেস করেছেন যে আপু এটা কত টাকা দিয়ে নিয়েছো, সেটা আমি ৭,০০০ টাকা দিয়ে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে, আমার অনেক মন মতো হয়েছে। যে জিনিসটা আমার মন মতো হবে সেটা ৫ টাকা হোক আর ১০ টাকা হোক, তখন আমি টাকার দিকে তাকাই না, আমার মন মতো হলেই হলো। তা আজকে যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো সেটিং করব রান্নাঘরে, আপনাদের সাথেও শেয়ার করব। আর এদিকে আপনাদের ভাইয়া আজকে কোথায় যেন গিয়েছিল, আসার সময় আমাদের জন্য পিঠা নিয়ে এসেছে। সে জানে যে ভাপা পিঠা আমি খেতে ভীষণ পছন্দ করি, সেজন্য যখনই বাহিরে যাবে আসার সময় কিন্তু ভাপা পিঠা নিয়ে আসে আমার জন্য। সাথে বাসায় নারিকেল ছিল, আমি নারিকেল ভেঙেছিলাম, মানে ডাব ভেঙেছিলাম, সেটা নারিকেল হয়েছে, তো সেটার থেকে নারিকেলের শ্বাস বের করে নিয়েছি। তো এই যে আমরা বসে এখন ভাপা পিঠা খেয়ে নিচ্ছি। আর আজকে আপনাদের ভাইয়া কিচেনে আমাকে হেল্প করবে। আপনাদের ভাইয়া কখনোই আমাকে কিচেনে কোনো কাজে সাহায্য করেনি, মানে হেল্প করেনি যে আমার মন মতো কিছু কিনেছি সেটা সে সেট করে দিবে, এটা কখনোই করা হয়নি। যেহেতু আমরা মালয়েশিয়াতে অনেক বছর কাটিয়ে দিয়েছি, আমাদের লাইফের প্রায় অর্ধেক টাইমই আমরা কাটিয়ে দিয়েছি মালয়েশিয়াতে বিয়ের পরপর। তো তখন কিন্তু আপনাদের ভাইয়া অনেকটাই ব্যস্ত থাকতো, বাসার কাজকর্ম করা তো দূরের কথা, সে বাসায় আসারও কিন্তু টাইম পেত না, সবসময় সে বিজনেস নিয়ে ব্যস্ত থাকতো। এখন যেহেতু বাংলাদেশে আছে, আমরা বাসায় আছি, সবাই কাছাকাছি থাকি, সেজন্য ভাবলাম আমি যখন রান্নাঘরে কাজ করি তখন আপনাদের ভাইও আমাকে অনেক কাজে হেল্প করে, যেহেতু তার হাতে সময় আছে সেজন্য। তো ভাবলাম আজকে আমার শখের জিনিসটা আমি রান্নাঘরে সেট করব, তুমি এটা একটু ড্রিল করে দিবে। তো সেজন্য আপনাদের ভাইয়া চলে এসেছে আমাকে হেল্প করার জন্য, সাথে সাথে আমার ছেলেও চলে এসেছে মাশাআল্লাহ। তো সবাই মিলেমিশে কাজ করার আনন্দটাই কিন্তু অন্যরকম। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর সবাই আমার ফ্যামিলি যখনই দেখবেন তখনই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর এই যে আমার শখের জিনিসটা কি আপনারা হয়তো বুঝতেই পারছেন, আমি এই যে ঢাকনাগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আমি যখনই রান্নাঘরে আসি আমার ঢাকনাগুলো খুঁজে পাই না, একটা এদিকে থাকে একটা ওদিকে থাকে, এরকম খোঁজাখুঁজি করতে হয়। যখন আমি এটা কিনে নিয়ে এসেছি, সালমান বলতেছে এই জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, আমার জিনিসগুলো সালমানেরও পছন্দ হয়েছে। আর এই যে কিছুদিন আগে আমি কিচেন র্যাকটা নিয়েছি, সেটাও নাকি অনেক সুন্দর হয়েছে। দুইটাই কাজের জিনিস নিয়েছি, দেখি রান্নাঘরটাকে কত সুন্দরভাবে গোছাতে পারি, আর অল্প অল্প করে আপনাদের সাথেও শেয়ার করব। তো এদিকে আমি কিছু চালতা, আপনাদের ভাইয়া গ্রাম থেকে চালতা নিয়ে এসেছিল, এগুলো সময়ের জন্য আমি কাটতে পারিনি, তো আজকে সময় করে সবগুলো চালতা আমি কেটে নিয়েছি, কেটে ভালোভাবে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখন একটা একটা করে ছেঁচে নিতে হবে। আজকে আমি চালতার আচার তৈরি করব, আর ফুল রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে চালতার আচার বাসায় তৈরি করি, আর বছরের পর বছর এটা সংরক্ষণ করে খেতে পারবেন। আচারটা একদমই নষ্ট হবে না, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন বা এভাবে রেখেও কিন্তু খেতে পারবেন। তো আমি একটু মশলা এখানে টেলে নেব। এখানে আমি দিয়ে দিলাম জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া, আর এখন দিয়ে দিচ্ছি ময়ূরী। 1 টেবিল স্পুন পরিমাণ সবগুলো মশলা আমি এখানে দিয়েছি। যেটাকে আমি ময়ূরী বলেছি সেটাকে অনেকে মিষ্টি জিরা বলে, আর আমাদের দেশে বলে গুয়ামুড়ি, মানে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলে গুয়ামুড়ি। সেটা দিয়ে পান খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাও আমি 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিয়েছি। তো মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, সেগুলো আমি পাউডার করে নিব। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে তারপরও কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি, প্রায় 2টার মতো রসুন আমি কুচি করে দিয়েছি।
রসুনটাকে হালকা একটু ব্রাউন করে ভেজে তারপর আমি এই যে চালতাগুলো দিয়ে দিয়েছি। আর এই চালতার আচারটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর যে খাবারটা খেতে আমার ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর আমি ডায়েট করতেছি দেখে আমার দেখা দেখি অনেক আপুরাই ডায়েট করতেছে, তো আমি আপুদের জন্য দোয়া করি ইনশাল্লাহ আপনাদের ওজনও অনেকটাই কমে যাবে। আমি যেহেতু 15 কেজি কমাতে পেরেছি, আপনারাও ইনশাল্লাহ কমাতে পারবেন। তো চালতার মধ্যে এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি মরিচের পাউডার, আর অল্প পরিমাণে হলুদের পাউডারটা ইউজ করছি আমি। আর এখন দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা তখন টেলে নিয়েছিলাম সেটা আমি গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি, সেটা আমি 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে চালতার গ্রানটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। তার সাথে আমি দিয়ে দিব এক্সট্রাভাবে জিরার পাউডার, ধনিয়ার পাউডার আমি এক্সট্রা বাসায় করেছি, সেটাও আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। এখন আমি আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্য আমি জিরার পাউডার দিয়েছি, ধনিয়ার পাউডার দিয়েছি, আর আমি কিন্তু বাসায় তৈরি করেছিলাম আগে থেকে, সেটাও আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছিলাম। মানে এখানে আমি টোটাল 8টার মতো চালতা নিয়েছি, 8টা চালতার পরিমাণে নিয়েছি। আপনারা চালতার পরিমাণ বুঝেই কিন্তু মশলাটা ইউজ করতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমাদের বাসায় পাঁচফোড়ন গুঁড়া করা সব সময় থাকে, বয়ম ভরে আমি রেখে দিই, একবারই গুঁড়া করে সেটা সারা বছর চলে যায়। তো সেখান থেকে আমি 1 টেবিল স্পুন পরিমাণ পাঁচফোড়নের পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে এখন চালতাটাকে আরেকটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি চালতাটাকে ভালোভাবে কষিয়ে নেব চুলাটাকে মিডিয়াম আঁচ করে। আজকে আমি ভিডিওতে ভয়েস ওভার দিতে এসে আমার কাছে ভীষণ ভালো লাগছে। কিছু আপুদের কমেন্টগুলো পড়ে আমার কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য আমি ভিডিওটা মেক করতে এসে অনেক আনন্দ সহকারে কথাগুলো বলছি। আপনারা আমার পাশে এভাবে আছেন, সেজন্য আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা কমেন্ট লেখেন, খুব সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন পড়ি তখনই খুবই ভালো লাগে। আর এত বড় বড় কমেন্ট লিখেন, অনেকে আমার সাথে কথা বলতে চান, তো আপনারা কিন্তু মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারেন। ফেসবুকের মাধ্যমে কিন্তু আমার একটা আইডি আছে স্বপ্না রহমান দিয়ে, সেখানে আমার সাথে অ্যাড হবেন, সেখানে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো চালতাটা আমি দুই ভাগে ভাগ করে তারপর আচার তৈরি করব। এক ভাগ তৈরি করব আপনাদের ভাইয়ার জন্য চিনি ছাড়া, আর এক ভাগ তৈরি করব আমাদের জন্য চিনি সাথে। যে কোনো খাবারে চিনি দিলে তো দ্বিগুণ স্বাদ বেড়ে যায়, সেটা সবাই জানি। তবে আপনাদের ভাইয়া যেহেতু চিনি খেতে পারবে না, সেজন্য তার জন্য আলাদা চালতাটা তৈরি করব আচার। আর এদিকে আমাদের জন্য চিনি দিয়ে তৈরি করতেছি। এই যে চিনিটা কিন্তু আমি দিয়েছি এখানে 1 কাপের মতো। একটা হাঁড়িতে আমি চিনিটা দিয়ে চুলাটাকে মিডিয়াম আঁচ করে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে চিনিটা গলে যাচ্ছে। চিনিটাকে কিন্তু অবশ্যই চুলাটাকে মিডিয়াম আঁচ করে আস্তে আস্তে করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। বেশি হিটে কিন্তু এটা কিছুতেই করা যাবে না, আর কালারটা কিন্তু এরকম গোল্ডেন আসবে, বেশি কালো করা যাবে না, তাহলে চিনিটা পুড়ে কিন্তু একদম তিতে হয়ে যাবে। এরকম কালার আসার সাথে সাথেই কিন্তু আমি চালতাগুলো অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করতে পারেন। আমি অল্প পরিমাণেই কিন্তু মিষ্টিটা ইউজ করেছি। আর আপনার ভাইয়ার যে আচারটা আমি তৈরি করব সেটা আলাদাভাবে করব চিনি ছাড়া।
এখন আমি চিনিটার মধ্যে খুব ভালোভাবে চালতাটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এই চালতাটাকে আমি 5 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। চুলাটাকে কিছুতেই বাড়ানো যাবে না, একদম মিডিয়াম আঁচ করে রেখে কিন্তু এভাবে আস্তে আস্তে করে আমি চালতাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পরে আমি চালতাটার মধ্যে কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে, যেহেতু আমি গুঁড়া মরিচটা ইউজ করেছি সেজন্য চিলি ফ্লেক্সটা আমি একটু কম পরিমাণে দিয়েছি। এই চালতার আচারটা টক ঝাল মিষ্টি হবে, খেতে ভীষণ ভালো লাগে এই আচারটা। তার সাথে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এটা বছরের পর বছর ভালো থাকবে, 2-3 বছরের মতো চালতাটা ভালো থাকবে, একদমই নষ্ট হবে না। আর আপনারা যারা ভিনেগারটা ইউজ করতে চান না তারা কিন্তু 10 থেকে 15 দিনের মতো এটা রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি অল্প পরিমাণে ভিনেগার দিয়ে আরেকটু ভালোভাবে চালতার আচারটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি আর একটু টেস্ট করে দেখছি যে মিষ্টিটা কেমন হয়েছে। তো আমার জন্য মনে হলো মিষ্টিটা পারফেক্ট ছিল, সেজন্য আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে চুলাটাকে অফ করে রাখবো। আমার চালতার আচারটা কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। এখন অপেক্ষা করব আমি চালতার আচারটা ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আপনাদের ভাইয়া চালতার আচার, সেটার মধ্যে আমি অল্প পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি, সেটা ছিল চিনি ছাড়া। আমি যে যে মশলাগুলো দিয়েছি সবগুলো মশলা দিয়ে তার মধ্যে এখন দিয়ে দিয়েছি ভিনেগার। আমি যেভাবে ইউজ করেছি চালতার আচারটা তৈরি করেছি সেভাবে কিন্তু আপনারা গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে আজকে আমি চিনি দিয়ে তৈরি করেছি। আর এই চালতার আচারটাও কিন্তু আমি বয়মে ভরে রেখে দেবো, এটাও কিন্তু বছরের পর বছর সংরক্ষণ করা যাবে। বাস আমার দুইটাই কিন্তু চালতার আচার তৈরি করা হয়ে গিয়েছে। আমি কাচের দুইটা বয়ম নিয়েছি, সেগুলোর মধ্যে কিন্তু এখন আচারগুলো ঢেলে নেব, যাতে করে আমি বছরের পর বছর রেখে খেতে পারি। একদিনও তো আর এতগুলো আচার খাওয়া যাবে না। এখানে দেখে হয়তো বোঝা যাচ্ছে অনেকটাই কম ক্যামেরার মধ্যে, বাট এখানে কিন্তু অনেকগুলো চালতার আচার হয়েছে। তা আমি এখানে কাচের ঝাড় নিয়েছি, কাচের ঝাড়ের মধ্যেই কিন্তু এখন চালতার আচারগুলো রেখে দিব। আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার পাশে সবসময় থাকার জন্য তাদেরকে আর কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনারা আমার পাশে আছেন বলে আমি ভিডিওগুলো মেক করার জন্য আরও বেশি উৎসাহ পাই। আর প্রতিদিন ভিডিওর মধ্যে কিন্তু আমি একটা না একটা কিছু রাখবো শিক্ষণীয়, যাতে করে আপনারা ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারেন। অনেকেই অনেক ধরনের ভিডিও মেক করে, আর আমি মেক করি যাতে করে আমার ভিউয়ার্সরা আমার ভিডিও থেকে কিছু হলেও শিখতে পারে, যেমন রান্না, বাসা গোছানো সব কিছু মিলিয়ে। আর গতকালকের ভিডিওতে আমাকে এক আপু কমেন্ট লিখেছে যে আপু তুমি কাজের লোক দিয়ে কাজ করাও না, তুমি নিজ হাতে সংসারের সম্পূর্ণ কাজ করে নাও। এটা দেখে ভীষণ ভালো লাগে, আর তোমার কাজকর্ম দেখে আমি আরও বেশি উৎসাহ পাই, সেজন্য আমি নিজে থেকেও কিন্তু অনেক কাজকর্ম করা শিখে গিয়েছি।